কবিতা পড়ছি, আমার ধ্যান ভেঙো না। আমার ধ্যান ভেঙো না তুমি, আমার সমস্ত নীরব দীর্ঘশ্বাস মরাতিস্তার বালিস্তূপ থেকে কাঞ্চন নদীর শান্ত জলধারায় উত্তাল ঢেউ তুলছে সাপের ফনার মতো। তারপর বেওয়ারিশ বাতাসের মতো দুলতে দুলতে তোমারই বুকের বিচ্ছিন্ন দ্বীপে আছড়ে পড়ে জমাট বাঁধছে সাইক্লোন। আমার ধ্যান ভেঙো না তুমি, আমার প্রার্থনার ভেতর লুকিয়ে রেখেছি সমস্ত অভিশাপের বীজ, মানুষের ক্ষুধা, মানুষের বলা না বলা কথার দীপশিখা। আমি জাগলে ছড়িয়ে পড়তে পারে সেই দ্বীপের নীরবে জ্বলে থাকা আগুন, জন্মাতে পারে সেই শিশুটি যার জন্য এই পৃথিবীকে বাসযোগ্য করে যেতে চেয়েছিলাম। সে জন্মালে তার ঠোঁটের শিঙায় বেজে উঠবে আরেক মহাযুদ্ধের সাইরেন, তোমার জীবনের অন্তিম শ্বাসের আহ্বান। আমার ধ্যান ভেঙো না তুমি, আমি জেগে উঠলে এক নিঃশব্দ প্রলয়ে ভেঙে যাবে তোমার আমুদে তাসের খেলাঘর, ধ্বংস হয়ে যাবে সব কটা মহাকাশ স্টেশন, ধুলোর মতো খসে পড়বে আকাশ ছোঁয়া অট্টালিকার চোখ ধাঁধানো আভিজাত্যের ছাপ এবং শোভার ঘরের জবা ফুলের বিছানার রং। মাথার উপর দিয়ে পাখির মতো উড়ে যাচ্ছে বোমারু বিমানের ঝাঁক, পারমাণবিক বোমার বহর, তোমার চোয়াল থেকে ঝরছে রক্ত, গুলির শব্দে শিশুর বুক এফোর ওফোর হয়ে যাচ্ছে। এত কিছু জেনেও ধ্যানমগ্নতায় চোখ বন্ধ রেখেছি, কারণ জেগে উঠলে বন্ধ হয়ে যাবে তোমার রাজাসনে যাবার সব কটা লাল গালিচা পথ। আমার ধ্যান ভেঙো না তুমি, আমি জেগে উঠলে আগ্নেয়গিরির মতো জেগে উঠবে রাজপথ, লুট হয়ে যাবে থরে থরে সাজানো সমস্ত অন্নের গুদাম, অস্ত্রের কারখানা। বাদুর ঝোলানোর মতো ঝুলে যাবে তোমার যাপিত জীবনের যাবতীয় সুখ। আমার ধ্যান ভেঙো না তুমি, আমি জেগে উঠলে নিস্তব্ধ ঠোঁটের ভেতর থেকে বেরিয়ে আসবে তোমার ধ্বংসযজ্ঞের কালমন্ত্র।
জিহ্বার প্রতিটি তৃষ্ণার্ত ঢোক গিলে খাবে মিথ্যে আশ্বাসে গড়া রাজতন্ত্র আর তোমার প্রহরীদের প্রভুভক্তির তেলের তিলোত্তমা এবং বাইজিখানার মতো মনোরম তাসের মহল। আমার ধ্যান ভেঙো না তুমি, আমি জেগে উঠলে তর্জনীর ইশারায় ভেঙে দিতে পারি তোমার সমস্ত যুদ্ধ জাহাজের সাজ সাজ রব, ঝাঁঝরা করে দিতে পারি পাষণ্ড সেনাদের বুক মাথার খুলি, ধুলোয় মিশিয়ে দিতে পারি ট্যাঙ্কের জলপাই রং। আমার ধ্যান ভেঙো না তুমি। আমার ধ্যান মানেই তোমার মতো মানুষই জনসমুদ্রের কোলাহলে হারিয়ে যাওয়া অচেনা এক নির্জন দ্বীপ, যেখানে বাঘের সাথে হরিণের মতো লড়াই করে প্রতিনিয়তই বেঁচে আছি। আমার ধ্যান ভেঙো না তুমি, আমি জেগে উঠলে ধ্বংস হয়ে যাবে তোমার ঈশ্বরের স্বর্গ নরক, কাচের মতো ভেঙে যাবে তার বাইজিশালা আর শোবার ঘরদোর। আমি জেগে উঠলে পুড়ে ছাই হয়ে যেতে পারে চীনের দীর্ঘ প্রাচীর, ফুরিয়ে যেতে পারে বঙ্গোপসাগরের অফুরন্ত জল এবং হিমালয়ের শীতলতা, পুড়ে যেতে পারে শালিমার উদ্যান, ফবজিখা উপত্যকা এবং তরাই ঘেঁষা চিতবন। আমার ধ্যান ভেঙো না তুমি। ধন্যবাদ।